ওমানে চাকরির খোঁজে থাকা প্রবাসী কর্মীদের লক্ষ্য করে অনলাইনে ছড়ানো ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে সতর্কতা জারি করেছে দেশটির শ্রম মন্ত্রণালয়। মন্ত্রণালয় স্পষ্টভাবে জানিয়েছে, কোনো ধরনের প্রতারণা থেকে বাঁচতে প্রবাসী চাকরি প্রার্থীদের শুধুমাত্র তাদের অফিসিয়াল প্ল্যাটফর্মের উপর নির্ভর করা উচিত। সম্প্রতি এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লোভনীয় চাকরির ভুয়া বিজ্ঞাপন দিয়ে প্রবাসী কর্মীদের সঙ্গে প্রতারণার চেষ্টা করা হচ্ছে। মন্ত্রণালয় কোনো তৃতীয় পক্ষ বা দালালকে তাদের হয়ে চাকরির বিজ্ঞাপন দেওয়ার অনুমতি দেয়নি। তাই এই ধরনের কোনো বিজ্ঞাপনে সাড়া দিয়ে ব্যক্তিগত তথ্য বা টাকা পয়সার লেনদেন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। প্রবাসী কর্মীদের যে কোনো চাকরির বিজ্ঞাপনের সত্যতা যাচাই করার জন্য ওমানের শ্রম মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট এবং ভেরিফাইড সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো অনুসরণ করতে বলা হয়েছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল প্রবাসী কর্মীদের আর্থিক জালিয়াতি ও অন্যান্য হয়রানি থেকে রক্ষা করা। মন্ত্রণালয় একটি স্বচ্ছ ও নিরাপদ নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করতে চায়, যেখানে সকল চাকরি প্রার্থী, বিশেষ করে প্রবাসী কর্মীরা সহজে আবেদন করতে পারবেন।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।